কোরআনুল কারিমের ভিতরে 114 খানা সূরা রয়েছে। 114 খানা সূরার ভিতরে একটি সূরা হচ্ছে সূরাতুল কাহাফ। এই সূরাটার ফজিলত আপনি কি জানেন? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদের ভিতরে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি সূরাতুল কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে আমার আল্লাহ তাকে কুদরতিভাবে হেফাজত করবেন। এই আল্লাহ তাআলার বান্দা শুধু তা নয়, যদি আপনি আমার আপনার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, ও আল্লাহ তাআলার বান্দা বান্দি, তোমরা যদি সূরাতুল কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত তোমরা পাঠ করো, তোমরা জানো নে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত আমার আল্লাহ নূরে নূরান্বিত করে দিবেন। এ মুসলমান বলল, অনেক সময় দেখবেন অনেক মাদ্রাসার ভিতরে উলামায়ে কেরাম হুজুররা অনেক মাদ্রাসার ভিতরে ছাত্রদেরকে বলে, জুমার দিন প্রতিদিন তোমরা কিন্তু সূরাতুল কাহাফ তিলাওয়াত করবে, সূরাতুল কাহাফ কিন্তু তোমরা পড়তে হবে। অনেক মাদ্রাসার মাঝে দেখবেন আইন করে ফেলেছেন, জুমার আগে কিন্তু তোমরা সূরাতুল কাহাফ পড়বে। এর মানে কি আপনি জানেননি? ও মুসলমান বন্ধু, তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আছে, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পায়ের নিচ থেকে নিয়ে আকাশের উচ্চতা পর্যন্ত আমার আল্লাহ নূর বানায়া দিবেন। এই নূরের আলোতে দেখে দেখে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা জান্নাতের ভিতরে ঢুকে যাবে। আল্লাহু আকবার। শুধু তা নয়, এই সূরাতুল কাহাফ যদি আপনি জুমার দিন সম্পূর্ণটা আপনি তেলাওয়াত করবেন, এই সূরাটা যদি আপনি পাঠ করতে পারেন, নবী বলেন এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আপনার গুনাহগাতাগুলাকে ক্ষমা করে দিবেন। ও বন্ধু, এই জন্য সূরাতুল কাহাফ আপনি তিলাওয়াত করবেন, এটা বড় ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাতুল কাহাফ তার শানে নজুলটা কি জানেন? যখন আমার আপনার নবী যখন মদিনাতে মক্কাতে যখন নবুয়াতের চর্চা শুরু করে দিলেন, নবুয়াতের চর্চা শুরু করে দিলেন, মানুষকে বলতেছেন এক আল্লাহর গোলামি করতে হবে, এক আল্লাহর দাসত্ব করতে হবে, এক আল্লাহর রোনাজারি করতে হবে, এক আল্লাহকে তোমরা সম্বোধন করে ডাকতে হবে। তোমরা যে দেব দেবী, গাছের পূজা, মাছের পূজা, এই পূজা সেই পূজা, যা কিছু তোমরা করে এগুলাকে পরিহার করতে হবে, এক আল্লাহর গোলামি করতে হবে।
মক্কার বড় বড় নেতৃবৃন্দ তারা তো পাগল পারা হয়ে গেলেন, কি বলতেছে? আমরা কাবা ঘরের ভিতরে 360 মূর্তি পূজা করি, এত আল্লাহকে ডাকি, তারপর আমাদের সমস্যা সমাধান করাইতে পারি না, আর মুহাম্মদ মাত্র বলতেছে এক আল্লাহর গোলামি করার জন্যে আমার নবীর বিরোধিতা করা শুরু করে দিলেন। কিন্তু হ্যাঁ, তারা বুঝতে পারলেন নবীর কথা যুক্তি আছে। নবীর এমন সুন্দর সুন্দর কথাবার্তা শুনে অনেক বেঈমান কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জাহেল চিন্তা করলেন, নবীকে এইভাবে আটকানো যাবে না, তার সাথে বাস্তব প্রমাণ নিয়ে আমরা মোকাবেলা করতে হবে। তারপরে তারা কি করলেন, নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈত, এই দুইজন কাফেরকে তারা মদিনার ইহুদিদের পণ্ডিতদের কাছে প্রেরণ করলেন মুহাম্মদ সম্পর্কে জানার জন্যে। নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈত মদিনার ইহুদিদের পণ্ডিতদের কাছে মুহাম্মদের বর্ণনা দিলেন। তিনি তো এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, তিনি এক আল্লাহর কথা বলতেছেন, আর আমাদের সাথী যারা আছে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, তার দলবদ্ধ হয়ে যাচ্ছে। মদিনার পণ্ডিত অনেকে এলেম রাখে তো, তাদেরকে বললেন, সে যদি আসলে সত্য নবী হয়, যেহেতু সে নবী দাবি করতেছে, সে বলতেছে আমি আখিরি জামানার নবী, আমি আখিরি নবী, আমার পরে আর কোন নবী আসবে না, তোমরা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করো, তোমাদের জন্য আল্লাহ পাক জান্নাত ওপেন করে দিবেন। এ মুসলমান বন্ধুগণ, নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈত যখন মদিনার পণ্ডিতদের কাছে মুহাম্মাদের বর্ণনা দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে বড় নবী মনে করে, এমনকি আখিরি জামানার নবী মনে করে, এক আল্লাহর গোলামি করার জন্য আমাদেরকে তাকিদ করেন, আমাদেরকে দাওয়াত দেন। আমরা 360 মূর্তি পূজা করি, কিন্তু মুহাম্মদ বলে এক আল্লাহর গোলামি করার জন্যে। নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুঈত তাদের কথা যখন মদিনার ওই আলেম যখন শুনলেন, তখন তাদেরকে বললেন, শোনো শোনো, যদি মুহাম্মদ আসলে সত্যি নবী হয়ে থাকে তাহলে তোমরা তার কাছে গিয়ে তিনটা প্রশ্ন করবা। কয়টা? এ মদিনার ইহুদি পণ্ডিত বলতেছে, শোনো শোনো, যদি মুহাম্মদ আসলে বাস্তব নবী হয়ে থাকেন, আল্লাহ তাআলার পয়গাম্বর হয়ে থাকেন, তাহলে মুহাম্মদকে গিয়ে তোমরা তিনটা প্রশ্ন করবা। শোনো, এই তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে, আল্লাহর কসমকে আমি বলি, উনি যে আল্লাহ তাআলার পয়গাম্বর, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। কারণ এই প্রশ্নের জবাব পয়গাম্বর ছাড়া আর কেউ দিতে পারবে না। নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুআইত বলতেছেন, ও মদিনার আলেম পণ্ডিত, তাহলে আমাদেরকে বলে দেন কি এমন প্রশ্ন।
মদিনার ইহুদিদের পণ্ডিত বলেন, প্রথম নাম্বার প্রশ্ন হলো, এক নাম্বার প্রশ্ন মুহাম্মদকে গিয়া বলবা, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিন প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে আমরা বুঝবো তুমি যা আসলে আখির জামানার নবী মুহাম্মদ। এক নাম্বার প্রশ্ন হলো, প্রাচীনকালে শহর ছেড়ে কয়েকজন যুবক তারা চলে গিয়েছিলেন, তারা একটা গুহায় আশ্রয় নিয়েছিলেন, তাদের পরিচয় দাও, তাদের ঘটনাটা আমাদের সামনে বর্ণনা করো। এক নাম্বার হলো এই প্রশ্নটা তোমরা করবা। দুই নাম্বার হলো মুহাম্মদ নবীর কাছে তোমরা দুই নাম্বার যে প্রশ্নটা করবা, ও মুহাম্মদ, ও মুহাম্মদ শোনো, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম সারা পৃথিবী যিনি সফর করেছেন তার পরিচয় আমাদেরকে শোনাও। দুই নাম্বার প্রশ্ন করবা। তিন নাম্বার, এ মুহাম্মদ তুমি বলো তো রূহ কাকে বলে, রূহের সংজ্ঞা আমাদেরকে দাও। মদিনার পণ্ডিত বললেন, শোনো শোনো, এই তিন প্রশ্নের জবাব যদি সে দিতে পারে তাহলে 100% তিনি আল্লাহ তাআলার পয়গাম্বর, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। মুসলমান বন্ধুরে, নজর ইবনে হারেস, উকবা ইবনে আবি মুআইদ, তারা আবু জাহেল, উতবা, সাইবা তাদের কাছে বললেন, মদিনার পণ্ডিত তিনি আমাদেরকে তিনটা প্রশ্ন দিয়েছেন, এই তিন প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে তিনি 100% নবী, আর যদি না দিতে পারে তাহলে তিনি নবী না। আবু জাহেল বললেন, এটা হলো সুবর্ণ সুযোগ, মুহাম্মদ যদি প্রশ্নের জবাব না দিতে পারে তাহলে মুহাম্মদকে বলবো মক্কার নগরী তার কালিমার দাওয়াত দেওয়া যাবে না। একটা সুযোগ, এই সুযোগ আর কখনো হাতছাড়া করা যাবে না। আবু জাহেল, উতবা, সাইবা, বড় বড় কাফের লিডার, তারা সমবেত হয়ে দলবদ্ধ হয়ে তারা মুহাম্মদের কাছে গেলেন। এ মুহাম্মদ, তুমি হচ্ছে আমার আপন মানুষ, কারণ ভাতিজা তো তুমি আমার রক্তের, তুমি আমার আপন মানুষ, তোমার সাথে ঝগড়া ফাসাদ করার আমার কোনো করার ইচ্ছা নাই, কিন্তু মুহাম্মদ তোমাকে আমরা তিনটা প্রশ্ন করব, এই তিন প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমি আবু জাহেলের সাথে যারা আছে সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। নবীর চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে গেছে, কারণ আমার নবীর কাছে যখন যে কেউ যখন বলতেন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, তখন নবী চিন্তা করতেন, আহারে সারা জীবন সেই লোকটা যদি কালিমা না পড়ে তাহলে জাহান্নামী হয়ে যাবে, আর আজকে যদি আমি প্রশ্নের জবাব দিতে পারি এই লোকটা জান্নাতি হয়ে যাবে, এর চাইতে সুসংবাদ আর কি হতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজির মনটা বড় ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে গেল। এবার আবু জাহেল এই প্রশ্ন করা শুরু করে দিল, ও মুহাম্মদ, এই তিন প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ও বন্ধু, আবার আপনার নবী কিন্তু মন গড়া বানিয়ে কোনো কথা বলেন না। কারণটা হলো, আপনি যখন কোরআন যখন পড়বেন, আপনি যখন হাদিস যখন পড়বেন, আমার নবীর ইতিহাস যখন আপনি পড়বেন, আমার নবী 63 বছরের জিন্দেগিতে কোনোদিন একটা কথাও মিথ্যা বলেন নাই। এই 63 বছরের জিন্দেগিতে একটা কথাও আল্লাহর হাবিব মিথ্যা বলেন না। এ মুহাম্মদ, যদি প্রশ্নের জবাব দিতে পারো কালিমা পড়ব। তিন প্রশ্ন নবীকে করলেন। নবী বলতেছে ঠিক আছে, আগামীকাল তোমাদের প্রশ্নের জবাব দিবে। কিন্তু মুফাসসিরিন কেরাম বলেন, আগামীকাল আল্লাহর হাবিব বললেন প্রশ্নের জবাব দিব ইনশাআল্লাহ বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীকালকে যখন তাদেরকে বললেন আগামীকালকে প্রশ্নের জবাব দিব, বেঈমান কাফেররা আবার আগামীকালকে সমবেত হয়ে মুহাম্মদের কাছে আসলেন। কিন্তু বন্ধুরে, আসমান থেকে এখন পর্যন্ত কোনো ওহী আসে নাই, জিব্রাইলের মাধ্যমে কোনো ওহী আসে নাই। কারণ আমার আপনার নবী মন গড়া বানিয়ে কোনো কথা বলে নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে যা জানাইয়া দেন, আল্লাহ পাক জিব্রাইলকে যা জানাইয়া দেন, জিব্রাইল যখন নবীর কাছে বলেন তখনই আমার নবী এই কথাগুলা মুখ দ্বারা প্রকাশিত করে। আগামীকালকে উত্তর দিবে, কিন্তু জিব্রাইলের আগমন বন্ধ হয়ে গেছে, জিব্রাইলের আসে না। আগামীকালকে তারা এসে বলতেছে, মুহাম্মদ তুমি কোথায়? আমরা আসছি, আমাদের প্রশ্নের জবাব দাও। মুহাম্মদ তো প্রশ্নের জবাব দিতে পারে না। মক্কা নগরীতে মুহাম্মদের নামে উল্টা পাল্টা স্লোগান দেওয়া শুরু করছে, মুহাম্মদ ভণ্ড নবী। নাউজুবিল্লাহ পড়বেন না। এই মুহাম্মদ নিজেকে নবী দাবি করে, সে বলেছিলেন আগামীকালকে আমাদের প্রশ্নের জবাব দিবে, কিন্তু মুহাম্মদ উত্তর দিতে পারে না। তোমাদেরকে আমি বলিয়া দেই, তোমাদেরকে আমি জানিয়ে দেই, এ মুহাম্মদের কেউ কালিমা গ্রহণ করবা না, মুহাম্মদের কাছে কেউ যাইবা না। এই আমার বন্ধুরা, আল্লাহর হাবিব বিশ্বনবী আকাশের দিকে তাকাইয়া কান্না করেন। একদিন আর দুই দিন নয়, 15 দিন পরে জিবরাইল আমিন ফেরেশতা আল্লাহর হাবিবের কাছে আসলেন। এবার জিবরাইল আমিন ফেরেশতাকে আল্লাহর হাবিব বললেন, ভাই জিবরাইল, ও জিবরাইল, আমি কি তোমার সাথে কোনো অন্যায় অপরাধ করেছি নাকি? নবী গো, আপনি কোনো অন্যায় করতে পারেন না, আপনি কোনো অপরাধ করতে পারেন না। ও জিবরাইল, আমি বলেছিলাম আগামীকালকে তাদের প্রশ্নের জবাব দিব, কিন্তু জিবরাইল তুমিও আসে নাই, আমিও তাদের প্রশ্নের জবাব দিতে পারি নাই। এমনি জিবরাইল বলে, নবী গো, আপনি কি জানেন না আগামীকালকের জন্য অথবা ভবিষ্যতের জন্য কোনো ওয়াদা করলে আমার আল্লাহ কোরআনে জানায় দিয়েছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। এই আমার নবী, আমার বন্ধু, ভবিষ্যতের কোনো কাজে যখন আপনি বলবেন, ওয়াদা করবেন, তখন কিন্তু ইনশাআল্লাহ বলতে হয়। নবী আপনি ভুলে গিয়েছেন, ইনশাআল্লাহ ভুলে গিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার মাধ্যমে আপনাকে শিক্ষা দেওয়া মানে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে আমার আল্লাহ ইনশাআল্লাহ ভুলে যাওয়ার কারণে 15 দিন পর্যন্ত আমি জিব্রাইল আসা বন্ধ হয়ে গেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, ভবিষ্যতের যখন কোনো ওয়াদা করবেন তখন কি বলতে হবে? ইনশাআল্লাহ বলতে হবে। কি বলতে হবে? ইনশাআল্লাহ বলতে হবে। ভবিষ্যতের কোনো কাজ যখন করবেন তখন এই কাজের দায়িত্ব আর জিম্মাদারি আমার আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়ে। আল্লাহু আকবার। কিন্তু সময় মতো ইনশাআল্লাহ বলতে হবে। যেমন এক লোক বাজারে গেছে টাকা নিয়ে গরু কেনার জন্যে, যাওয়ার পথে এক বন্ধুর সাথে দেখা, বন্ধু জিজ্ঞাসা করছে, বন্ধু কোথায় যাচ্ছ? গরু কেনার জন্য যাচ্ছি। বন্ধু এত বড় একটি ভালো কাজ করবা, গরু কুরবানি দিয়ে তুমি ইনশাল্লাহ বললা না? এ বন্ধু বলতেছে, আরে বেকুব, পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাল্লাহ কেন বলবো? ইনশাল্লাহ বলার প্রয়োজন নাই। গরুর বাজার তো মনে করেন, গরুর বাজারে তো পকেট মায়ের আছে না নাই? পকেট মায়ের কি করছে, তার কাছ থেকে টাকা চুরি করে নিয়ে গেছে। এখন যে পকেটে টাকা নাই, সে কি আর গরু কিনতে পারবে? গরু না কিনে আবার খালি হাতে যখন বাড়ির দিকে রওনা, যাওয়ার পথে যে বন্ধুর সাথে দেখা, আসার পথে বন্ধুর সাথে দেখা, জিজ্ঞাসা করতেছে, বন্ধু গরুকে কিনো নাই? ইনশাল্লাহ পকেট মায়ের টাকা চুরি করে নিয়ে গেছে। আচ্ছা বলেন, এখন যদি ইনশাল্লাহ বলে কোনো কাজ হবে? তাহলে সময় মতো ইনশাল্লাহ বলতে হবে। ভবিষ্যতের কোন